এই যে বন্ধুরা, যাদের মেশিনে মেশিন চালানোর সাথে সাথে বা মেশিন চালানো অফ করলে কিন্তু সুই উপরে উঠে যায়। তো এই যে দেখেন মেশিন চালাচ্ছি, লাফায় কিন্তু সুইটা উপরে উঠে থাকছে। তো এরকম যদি হয় তাহলে কিন্তু আমাদের অনেক অসুবিধা হয়। তো সেলাই করার সময় যদি আমাদের এই সুইটা নিচেই নেমে থাকে তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হয়। তো দেখেন সুই কিন্তু আমাদের মেশিন চালানোর পরপরই মেশিন যখন আমরা পাদানিতে পা তুলে রাখছি সুই উপরে উঠে থাকছে। তো এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করতে পারি সেটাই দেখাচ্ছি। তো ভিডিওটা কোন ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই যে দেখেন পির পাশে যে মাইনাস চিহ্ন থাকে এটা কিন্তু আমাদের পির নিচেই থাকতে হবে। তো এর জন্য কিন্তু আমাদের সুই উপরে উঠে যাচ্ছে। তো এই যে দেখছেন আমাদের কোলের দিকে যে প্লাস বাটন, এই প্লাস বাটনে আমাদের কয়েক সেকেন্ড চেপে ধরে রাখতে হবে। তো এই দেখেন আমি কয়েক সেকেন্ড চেপে ধরে রেখেছি, তো আমাদের কিন্তু সুই এখন নিচেই নেমে থাকছে। এই যে তো পির পাশে যে মাইনাস চিহ্ন এটা দেখেন এখন কিন্তু আমাদের নিচেই চলে এসেছে। তো যদি এই মাইনাস চিহ্ন নিচেই থাকা অবস্থায়ও যদি আমাদের এই সমস্যা হয় তাহলে আমরা কি করব, যে আমাদের এই যে চাকা, চাকার চাকার যে দুইটা নাট আছে, তো এই নাটের এই যে ঘাট, দুইটা নাটই লুজ দিয়ে কিন্তু ঘাট আমরা পাল্টে দেব। এই নাটটা ওই মানে নাট পাল্টালে হবে না, ঘাট পাল্টে দিতে হবে। চাকা লুজ দিয়ে এই চাকাটা ঘুরিয়ে শ্যাপের এই পাশের ঘাটে ওই পাশের নাট আর এই পাশের ঘাটে ওই পাশের নাট, এইভাবে কিন্তু আমাদের চাকাটা ঘুরিয়ে লাগাতে হবে। মানে নাটের যে ঘাট এটা অদল বদল করে লাগাতে হবে, তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। তো তারপরেও যদি আমাদের এই সমস্যার সমাধান না হয় তাহলে এই যে প্যাটেল বক্স, এই প্যাটেল বক্সের থেকে কিন্তু আমাদের এই সমস্যাগুলো সমাধান করা যায়। প্যাটেল বক্সের ভিতরে যে আমাদের কাটা আছে এটা কিন্তু ঘুরিয়ে সমাধান করা যায়। তো এটা প্রথম অবস্থাতে দেখতে হবে আমাদের পি পির পরে যে মাইনাস এটা উপরে আছে কিনা। যদি উপরে থাকে তাহলে আমাদের প্লাস বাটন কয়েক সেকেন্ড চেপে ধরলে কিন্তু আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই যে দেখেন আমি প্লাস বাটন আবার যদি চেপে ধরি তাহলে কিন্তু পি পির পাশে মাইনাস উপরে উঠে গেল। তো এখন কিন্তু আমাদের আবার সুই উপরে উঠে যাবে। এই যে দেখেন সুই কিন্তু আবার উপরে উঠে থাকছে মেশিন চালানে বাদ দিলে, মানে পা দানিতে পা তুললেই। তো এখন আমরা কি করব, এখানে প্লাস বাটনে কিন্তু আবার কয়েক সেকেন্ড চেপে ধরবো। তো এই যে দেখেন আমি চেপে ধরার সাথে সাথে কিন্তু আমাদের এই পির পাশে যে মাইনাস এটা কিন্তু আমাদের পির নিচেই চলে এসেছে। তো এখন আমরা যদি চালাই তাহলে কিন্তু সুই আবারও নিচেই চেপে থাকবে। তো এইভাবেই কিন্তু এই সমস্যাগুলো সমাধান করে নেবেন। আর যদি আপনাদের মেশিনে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।